ভেতরে অন্তরে যে হাহাকার চলছে, শোকের বেদনা হতো হৃদয়, যে এই নবান্নে আমি ছিলাম, আমি আর ঢুকতে পারবো না। বাজার থেকে যা যা কিনবেন কাগজের ঠোঙায় নজর রাখবেন, শুভেন্দুর চিঠিটা প্রধানমন্ত্রীকে লেখা, ঠোঙা হয়ে আপনার হাতে ফিরে আসতে পারে। চারানা নকুলদানা দলবদলু সিবিআই এর এফআইআর নেম চোর চিটিংবাজ অকৃতজ্ঞ বেইমান গদ্দার মীরজাফর, ও কে এসব ব্যাপারে কথা বলার? মানসিক হতাশা থেকে এসব কথাবার্তা বলছে। আসলে অতৃপ্ত আত্মা তো, অতৃপ্ত আত্মা ঘুরঘুর করে। নবান্নে তো এমনিতে ঢুকতে পারবে না আজীবন, নবান্নে তো আর ঢুকতে পারবে না, ওই ভিজিটার্স রুম পর্যন্তই তার দৌড়। তো ফলে অতৃপ্ত আত্মা, mamata banerjee নেই, মুখ্যমন্ত্রী দিল্লিতে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে সময় দিচ্ছেন, বাংলার স্বার্থে আলোচনা চলছে, অতৃপ্ত আত্মা সহ্য হচ্ছে না। ওদিকে আবার নবান্ন, নবান্নতে ছিলাম, নবান্নয় ঢুকতে পারছি না, একটা অতৃপ্ত আত্মার আর্তনাদ এবং একটা ঘুরঘুর ঘুরঘুর ভাব। সেই জন্য চোরের মতো, চোরের মতো যেদিন মুখ্যমন্ত্রী নেই, দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন বাংলার বকেয়া নিয়ে, সেদিন চোরের মতো ওখানে ঢুকতে গেছে। মানে কি? এ তো মানসিক অবসাদ এবং পাগলামির লক্ষণ। আরো বেশি করে হতাশা, অবসাদ এগুলো প্রকাশ হয়ে পড়ছে। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠক সহ্য করতে পারছেন। আরে বাংলার স্বার্থে, বাংলার বকেয়া আদায়ের অধিকার, তার জন্য মুখ্যমন্ত্রী সাংসদদের নিয়ে বৈঠক করছেন প্রধানমন্ত্রীর সঙ্গে, এবং মুখ্যমন্ত্রী নেই, সেখানে চোরের মতো হাস্যকর, ভাবতে লজ্জা হয়। এই লোকটা একদিন এখানে ক্যাবিনেটে ছিল, এখনো ভুলতে পারছে না সেই দিন। একবার সাধিলেই খাইব, একবার সাধিলেই খাইব। ফলে ওই ঘুর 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 ঘুর, এই ফুটো দিয়ে ওই ফুটো দিয়ে ইঁদুর শেয়ালের মতো ঢোকার চেষ্টা, তো সেই জন্য গেছে। এর কোনো তাৎপর্যই নেই। একেবারে অতৃপ্ত আত্মার মানসিক অবসাদ থেকে কিছু সঙ্গতহীন অপ্রাসঙ্গিক ক্রিয়াকলাপ। ভেতরে অন্তরে যে হাহাকার চলছে, শোকের বেদনা হতো হৃদয়, যে এই নবান্নে আমি ছিলাম, আমি আর ঢুকতে পারবো না। ফলে এই ফ্রাস্ট্রেশন থেকে চোরের মতো শেয়াল ইঁদুরের মতো গর্ত দিয়ে নবান্নে ঢুকতে গেছে। যেদিন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন বাংলার বকেয়া নিয়ে, বাংলা বঞ্চিত, বাংলার টাকা দিচ্ছে না বিজেপি, বাংলার টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, সেদিন শুভেন্দু অধিকারী এখানে গিয়ে বাংলার বিরুদ্ধে কুৎসা করতে গেছেন নবান্নে, ভিজিটার্স রুমে বসে একটা কাগজের ঠোঙা দেখিয়ে বসে আছেন। তো ওই রকম হবে, কদিন বাদে সবাই নজর রাখবেন, বাজার থেকে যা যা কিনবেন কাগজের ঠোঙায় নজর রাখবেন। শুভেন্দুর চিঠিটা প্রধানমন্ত্রীকে লেখা, ঠোঙা হয়ে আপনার হাতে ফিরে আসতে পারে।
কুণালদা, আজকে যেভাবে আচমকা নবান্নে ঢুকে গেলেন বিরোধী দলনেতা, সেখানে গিয়ে কোনো সিকিউরিটি ল্যাপস বা এরকম কোনো বিষয় দেখছেন পুলিশের তরফে?
সিকিউরিটি ল্যাপসের কি আছে? বিধায়ক এবং পদাধিকার বলে বিরোধী দলনেতা, এরা তো পরিচিত মুখ, ফলে এর সঙ্গে নিরাপত্তার ল্যাপসের কি সম্পর্ক? এটা তারা গেছেন ঢুকেছেন, তাদের কাজ নেই, তাদের অতৃপ্ত আত্মা, তাদের মানসিক অবসাদ, এটা তাদের প্রবলেম। কিন্তু কোনো অজানা অচেনা লোক তারা তো আচমকা ঢুকে পড়েনি, ফলে এর সঙ্গে কোনো সেই অর্থে সিকিউরিটি ল্যাপসের কোনো প্রসঙ্গ নেই।
কুণালদা, উনি আরো বলেছেন যে মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন ড্রামা করতে, আমি দুর্নীতির অভিযোগ এনে নবান্নে এসেছি। বিধানসভার ফল দেখে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছেন মমতা।
ও কে? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বৈঠক করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে, সেখানে কে শুভেন্দু এসব ব্যাপারে কথা বলার? বাংলার বকেয়া নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রী শুনছেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে এবং তারা একটা সিদ্ধান্তে উপনীত হচ্ছেন। সেখানে এই চার আনা নকুলদানা দলবদলু সিবিআই এর এফআইআর নেম চোর চিটিংবাজ অকৃতজ্ঞ বেইমান গদ্দার মীরজাফর, ও কে এসব ব্যাপারে কথা বলার? মানসিক হতাশা থেকে এসব কথাবার্তা বলছে।
বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে সিআইডি তলব করেছে। শুভেন্দু অধিকারী আজকে বলেছেন যে প্রধান বিচারপতিকে বলবো বিচারপতিদের পরিবারগুলিকে বাঁচান। সোমবার দিন এই মর্মে সমস্ত তথ্য দিয়ে উনি চিঠি দিচ্ছেন যে বিভিন্ন বিচারপতিরা সরব হলেই শাসক দল তাদেরকে মানে ভীষণভাবে ডিস্টার্ব করছে। সোমবার দিন চিঠি দিচ্ছেন শুভেন্দু।
অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়, নানাভাবে সস্তা রাজনীতি করে প্রচারে থাকার চেষ্টা। আইনের বিষয়টা সম্পূর্ণ কোর্টে এজলাসে হয়, তার সঙ্গে এই ধরনের চিঠি চাপাটির কোনো অবকাশ নেই। এবং আমি মহামান্য আইন ব্যবস্থা, প্রধান বিচারপতি এবং বিচারপতিদের এত দুর্বল মনে করি না যে তার জন্য শুভেন্দুর মতো সিবিআই এর এফআইআর নেম নেমড একটা চোর চিটিংবাজের চিঠি লাগবে তাদের নিজেদের সম্মান রক্ষায়।